ফ্রাই প্যানে ঘি দিয়ে দিলাম। সেমাইগুলো আমি ঘিতে অল্প আঁচে ভেজে নিলাম। এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। দুধটা আমি খুব ঘন করে খিসার মতো করে নিছি। এই দুধগুলো এখন আমি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনি থেকে অনেক পানি উঠছে। আমি এখন এখানে সুজি ছিটিয়ে দেব। সবগুলো একসাথে দেই নাই, দলা পেকে যাবে। এলাচ, দারচিনি, তেজপাতা। এখন আমি চুলার আঁচটা অল্প করে ঢেকে দেব সেমাইটা সিদ্ধ হওয়ার জন্য। আমি একটা থালিতে তেল ব্রাশ করে নিছি, আর সেমাইটা আমার আর সুজিটা হয়ে গেছে। হয়ে গেছে বলতে এটা খেয়াল রাখতে হবে সেমাই আর সুজিটা যেন সিদ্ধ না হয়, তাহলে আমি যা করতে চাচ্ছি তা হবে না। সুন্দরভাবে আমি সেট করে দিলাম। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর আমি কেটে নেব। এরকম অবস্থায় কেটে নিতে হবে। লাঠির মতো চিকন করে কেটে নিচ্ছি। কেটে নিলাম। এখন আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। সেমাই সুজি দিয়ে আমি একটা সুন্দর একটা তক্তি বানিয়ে নিলাম।
বিসমিল্লাহ। ইফতার খোলার পরে খুব টেস্ট হয়েছে তক্তিটা। হুম সেমাই আর সুজিটা শক্ত রেখে, আমি এখানে কোনো পানি অ্যাড করি নাই, শক্ত রেখে তক্তিটা করছি দেখে এত শক্ত আর লোভনীয় একটা তক্তি হয়েছে। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।